সেহরি নিয়ে একটু কথা বলবো। আমরা কিন্তু জিহ্বার স্বাদের জন্য চুরি ডাকাতি এমন কোন নিচক কাজ নাই যে আমরা করি না। কথা বলেন না কেন বন্ধু? সেহরিটা খাবেন, আপনি শাক দিয়ে খান, একবারে নরমাল শাকসবজি দিয়ে খান, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি হারাম কোনো খাবার দিয়ে খাবেন না। কারণ আল্লাহ রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। আমার রাসূল জানিয়ে দিয়েছেন, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল উপার্জন ছাড়া বন্ধু দান সদকা কোনো কিছু কবুল হয় না। তাহলে হালাল উপার্জন, হালাল উপার্জন ছাড়া যদি, হালাল টাকা ছাড়া দানটা যদি কবুল না হয়, তাহলে আপনি হারাম উপার্জিত অর্থ দিয়ে যদি বাজার করে খান, এই বাজার কি কাজে লাগবে? কথা কয় না, আরো জোরে বলেন। সিটারি বাটফারি করা আনতে পারবেন, টাকা চুরি করে এনে খাওয়াতে পারবেন, বিশেষ করে আমাদের দেশের ম্যাক্সিমাম পুলিশরা করে এটি। কথা কয় না, আরে আরো জোরে। পুলিশে কাগজপত্র সব চাইছে, চাইয়া দেখে কোনো ঝামেলা নাই, কয় আপনার স্পিড ছিল আবার স্পিড। কত বড় টাউট চিন্তা করছেন নি? পুলিশের চোদ্দ গোষ্ঠীর সাথে আত্মীয়তা করবেন না, আমি কই দিলাম। কি মিছা কথা কইছি? আমরা সারাক্ষণ রোডে ঘাটে দৌড়াই মিয়া, দেখি এদের চরিত্র। তবে সব পুলিশ খারাপ ঠিক না? ভালো আছে না? ভালো না থাকলে কি সেটা থাকতো? কখনোই থাকতো। এখন তো আমাদের দেশে মহিলারা যে বাটপারি করে সুদ খায়, হালা হাওলার টাকা চাইলে দেয় না, কয় বড় দুলাভাই বিদেশ থাকে, কয়টা টাকা আছে, যদি ঠিকঠাক মতো লাভ দো তাইলে দিব। এরকম বাটপারি করে সুদের টাকা দিয়ে কি করা যাবে না? এই খাবার খাওয়া যাবে না, ঠিক না ঠিক? সব সময় খেয়াল রাখবেন, রমজান মাসে আপনি সব সময় পরিপূর্ণ হালাল খাবারটা খেয়ে রোজাটা রাখার চেষ্টা করবেন, ঠিক না? এবার আসেন আমাদের মধ্যে ইফতারি। আমাদের মধ্যে কিন্তু অনেক মানুষ কিন্তু রোজা রেখে ইফতারি করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয় কি হয় না? আরো জোরে বলেন, অসুস্থ হয় কেন হয় জানেন? আল্লাহ রাসূলের আদর্শকে সে কি করলো না, অন্তরে ধারণ করলো না, সেই কারণে সে অসুস্থ হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা খেজুর দিয়ে ইফতারি করো, কি দিয়ে? এবং জাস্ট টাইম ইফতারি করো, তাহলে আল্লাহর রহমত তোমাদের উপর কি বর্ষিত হবে। আর বলো হুজুর তৌফিক নাই, আজকে আমার পিচ্চিটা আরিফ বলতেছে খেজুর কিনতে গেছি। কি কিনতে গেছি? খেজুর কিনতে গেছি। এক কেজি চাইছে কত রে? এক কেজি বলে চাইছে বারোশো। কমছে বাংলাদেশের কয়জন মানুষ বারোশো টাকা দিয়ে খেজুর কিনতে পারবে? আচ্ছা যাক, এটা গেল। এরপরে নর্মাল চাইছে কত? নর্মাল যায় চাইছে একেবারে নর্মাল, এটা নাকি ছয়শো টাকা।
বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, তোমরা খেজুর দিয়ে ইফতারি করো, খেজুর যদি না পাও তাহলে তোমরা পানি দিয়ে ইফতারি করো। আমরা যখন রাসূলের এই কন্ডিশনটা মানব তাহলে কিন্তু আমাদের মধ্যে কোনো অস্বস্তি থাকবে কি? আমাদের মধ্যে কোনো ঝামেলা থাকবে? শারীরিক কোনো ধরনের কোনো সমস্যা আমাদেরকে ভোগ করতে হবে? আমি আপনাদেরকে কি বলছি বুঝতে পারছেন? এই ওনারা কি বললেন? আমার কথা আপনারা বুঝতে পারছেন? তো রোজাকে রোজা হিসাবে আপনি আমি যদি আল্লাহর কাছে পৌঁছাতে চাই তাহলে আপনি আমি কি করতে হবে? এই আল্লাহর কাছে মানে ইবাদতটাকে আল্লাহর কাছে পৌঁছাতে হলে সর্বপ্রথম যেটা একদম কনফিডেন্সলি আমাদের মধ্যে থাকতে হবে হালাল খানা, হালাল সবকিছু, ঠিক না ঠিক? হালাল যদি না থাকে আপনি হারাম যতই খান ফায়দা হবে না, হবে? সম্মানিত উপস্থিতি, বেশি বেশি করে দরুদ পড়বেন। আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি জুমার দিনে রাসূলকে মহব্বত করে মাত্র আশি বার দরুদ পড়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, আল্লাহ রাসূল বলেছেন যেই ব্যক্তি রাসূলকে ভালোবেসে প্রতিদিন এক হাজার বার দরুদ পড়বে সে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। আচ্ছা, আপনাদের এই এলাকায় কি মহিলারা জামাতে গিয়ে নামাজ পড়ার কোনো সুযোগ আছে? পড়েনি কেউ? পড়ে না তো? আলহামদুলিল্লাহ। আরে জোরে কোন আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমাদের দেশে বিদেশে কিন্তু আরেকটা কিন্তু সিস্টেম বের হচ্ছে, মহিলারা ঘরে নামাজ পড়ে কোথায় চলে যায়? মসজিদে জামাত পড়তে চলে যায়, আছে না নাই? আমার কাছ থেকে অনেক আমার আমার কাছে অনেক মানুষ এই বিষয় নিয়ে একটু আলোচনা শুনতে চেয়েছেন। রাত পয়লে কিন্তু তারাবি নামাজ আসতেছে, আপনাদের দেশে তারাবি নিয়ে মারামারি আসেনি? আমরা তারাবি নামাজ সারা জীবন পড়েছি বিশ রাকাত, সারা জীবন বিশ রাকাতই পড়বো। ঠিক কিনা বলেন? যত ধরনের মুফতি মুহাদ্দিসই আসুক আমরা তাকে বয়কট করব। কথা বলেন না কেন? ঠিক না? কয় রাকাত? আমার মোবাইলে কিন্তু কিতাব আছে, আমি একবারে দলিল সহ কোট করে নিয়ে আসছি। সাহাবাই কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন, তাদের ইজমা হয়েছে তারাবি নামাজ বিশ রাকাত। আমরা কয় রাকাত পড়বো? বিশ রাকাতের পক্ষে কে কে আছেন হাত তোলেন, সোজা করে হাত তোলেন। মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামান। কি তারাবি নামাজ বিশ রাকাত? আমি আপনাদেরকে কয়েকটা হাদিস শরীফ শোনাই, শোনার দরকার আছে না নাই? আপনারা সচেতন থাকা লাগবে কি লাগবে না? বন্ধুরে আমার, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলে দিয়েছেন, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তাদের ঘর।
কি কি হ্যাঁ, কথা থাকলে বলেন, কথা বলেন। এই যে একটু আগে এক গ্রুপ আসলো, এখন আপনি আসলেন, আবার বলেন না না, তাহলে স্টেজে আসা দরকারটা কি? আমরা যারা আলোচক, এটা আমাদেরকে আমাদেরকে যথেষ্ট ব্যাঘাত ঘটায়, ঠিক কিনা বলেন? আমরা চিন্তা করি তার কোনো প্রস্তাব থাকতে পারে, ঠিক কিনা বলেন? এদিক দিয়ে যখন আসে আমরা চিন্তা করি তারও কোনো প্রস্তাব থাকতে পারে, তখন আমরা আলোচনাটাকে গুটিয়ে তাদের প্রস্তাব গ্রহণ করার জন্য আমরা অ্যাক্টিভ থাকি। আমি আপনাদেরকে আপনাদের এলাকায় নাই শুনে কিন্তু খুশি হয়েছি, আরো বেশি যেন আপনারা স্ট্রং থাকতে পারেন, আপনাদের মেয়েরা আপনাদের বিবিরা যেন ঘর ছেড়ে যেন বাইরে তারাবির অজুহাতে যেন বের হতে না পারে, এটা আপনাদেরকে আরেকটু সিগন্যাল দেওয়ার জন্য এই এই জায়গাটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আপনারা কি আমার আলোচনাটা নেবেন? একটু জানার দরকার, বিশেষ করে যুবক ভাই তোমাদেরকে বলছি, কারণ এখনকার কিন্তু এক একটা সম্প্রদায় বের হচ্ছে, তারা যুবকদেরকে টার্গেট করে করে গায়েল করে তাদের ঘরে নারীদেরকে বের করে। অথচ আল্লাহ কোরআনে বলতেছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আছে রে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মহিলাদেরকে ওই জাহিলি যুগের নারীদের মতো অ তোমরা তোমাদের রূপ অন্য কোনো বেগানা পুরুষের সামনে প্রদর্শন করো না, তোমরা তোমাদের ঘরের মধ্যেই থাকো। বলেছেন কে? কথা কয় না। জাহিলি যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হইও না। অন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন যখন নারীরা ঘর থেকে বের হয় তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। নাউজুবিল্লাহ বলবেন না। মনে রাখবেন, নারীদেরকে শয়তান রশি হিসাবে ব্যবহার ব্যবহার করে পুরুষকে গায়েল করার জন্য। পৃথিবীর বুকে নারীর ছলনায় পড়ে পুরুষদের চরিত্র হরণ হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। হাদিস খানে এসেছে বন্ধু বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। তার মানে ঘরের বারান্দাও না। হাদিস শরীফের মূল ভাষা বুঝতে হবে, তার ঘরের অভ্যন্তরটা হলো মহিলাদের জন্য সবচেয়ে বড় মসজিদ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। বন্ধুরে আমার, রাসূল বলে দিয়েছেন, তিনি তিনি বন্ধু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ওনার জামানায় দেখেছেন মসজিদের মধ্যে মহিলারা জুমার নামাজ পড়তে এসেছে, তিনি সঙ্গে সঙ্গে তাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে। কেন গো বের করে দিল? কারণ মহিলাদের জন্য জুম্মার নামাজ ওয়াজিব নয়, তাদের জন্য ঈদের জামাত ওয়াজিব নয়। কথা কন না কেন? আরো জোরে বলেন না। যেহেতু তাদের জন্য জুমার নামাজের মতো বড় নামাজ তাদের জন্য ওয়াজিব নয়, ঈদের নামাজের জামাত যেহেতু তাদের জন্য ওয়াজিব নয়, তাহলে তাদের ঘর থেকে বের হওয়া উচিত নয়। ঠিক কিনা বলো?
বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী তিনি বলেছেন, আমাদেরকে নবীজি জানিয়ে গেছেন যে একটা সময় পৃথিবীতে ফিতনা আসবে, এটা আমরা সবাই আল্লাহ রাসূল জানতেন। এই জন্য আমাদেরকে রাসূল জানিয়ে গেছেন। আমার দিকে তাকান, আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আমি আমার উম্মত পুরুষদের জন্য, কার জন্য? আমি আমার উম্মত পুরুষদের জন্য নারীদের মতো এত বড় বিপদ, এত বড় বিপর্যয় আর কিছুই রাইখা যায় না। ও মা নাউজুবিল্লাহ বলেন না কেন? আপনারা কি মন দিয়ে আমার কথাগুলো বুঝেন না? আল্লাহ রাসূল বলেছেন বন্ধু, যে রাসূল চলে যাওয়ার পরে আমাদের মধ্যে, উম্মতের মধ্যে পুরুষ আছে না? আমরা আছি না? আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নবী চলে গেছেন। এই দেড় হাজার বছর পূর্বে অথবা সাড়ে চোদ্দশো বছর পরে আমরা কি উম্মতি মুসলমান আছি না নাই? পুরুষ আছি না নাই? এই জন্য নবীজি বলে গেছেন যে আমি আমার উম্মত পুরুষের জন্য নারীদের মতো এত বড় বিপদ, নারীদের মতো এত বড় বিপর্যয়, নারীদের মতো এত বড় ফিতনার কিছুই রেখে যায়নি। পৃথিবীর মধ্যে পুরুষের জন্য যত ফিতনা আছে, এর মধ্যে ভয়ঙ্কর ফিতনা হলো বন্ধু মহিলা। মনে রাখবেন, যেই মহিলা ঘর থেকে বের হয়, এটা আর মহিলা থাকে না। হযরত উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার পিছনে নামাজ পড়তে চাই। বুঝে নেন, অত্যন্ত অত্যন্ত সূক্ষ্ম একটা হাদিস শরীফ দেখেন। নবীজিকে বলতেছেন, আমি আপনার পিছনে নামাজ পড়তে চাই। নবীজি বললেন, আমিও জানি তুমি যে আমার পিছে নামাজ পড়তে চাও, কিন্তু তোমার আমার পিছে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরের নামাজ তোমার জন্য অনেক উত্তম। আপনি বলেন, এবার আপনারা যুবক ভাইরা আমাকে বলেন, আপনারা চাইলেই যে আমার পিচ্চির কাছে আমি মোবাইলটা দিছি, আপনারা চাইলে আমি রেফারেন্সের দলিল আপনাদেরকে দেখাতে পারবো। আপনাদের যদি সন্দেহ থাকে আপনারা বলেন, আমার রাসূলের পরে পৃথিবীতে এই যোগে যোগে যত মানুষ আসছে, রাসূলের চাইতে সম্মানী আর কেউ আসেনি? কথা বলেন, আছে? রাসূল যদি উম্মে হুমায়দকে ডাকে ডেকে বলে, আমিও জানি রে তুমি যে আমার পিছে নামাজ পড়তে চাও, কিন্তু তোমার আমি নবীর পিছে নামাজ পড়ার চাইতে তোমার জন্য উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তর। তার মানে বন্ধু, অন্য হাদিসের মধ্যে এসেছে, মহিলাদের ঘরের বারান্দার নামাজের চাইতে অসংখ্য গুণে উত্তম হলো তার ঘরের অভ্যন্তর। তার মানে সেই রুমের মধ্যে সেই নামাজটা পড়লে কোনো পুরুষ তাকে দেখবে না, তার আওয়াজটা কেউ শুনবে না, একেবারে তার গোপন কক্ষ। এই কক্ষের নামাজটা বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম।
তাহলে আপনারা কি কোনোদিন আপনাদের মা বোনদেরকে বাইরে যেতে দিবেন? কথা বলেন, দিবেন? মহিলাদের বাইরে এসে জামাতে পড়ার চাইতে ঘরে একাকী ঘরের অভ্যন্তরে নামাজ পড়া পঁচিশ গুণ বেশি সওয়াব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গা দিয়ে বন্ধ তারা খুব কঠিন ভাবে বিচরণ করছে। আমি আপনাদেরকে হাত জোর করে বন্ধ অনুরোধ করব, আমার রাসূল জানিয়ে দিয়েছেন, নারী যখন ঘর থেকে বের হয় কি হয়? নারী যখন ঘর থেকে বের হয় তখন শয়তান তাকে দেখলে উকি ঝুঁকি দেয়, তার মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করার চেষ্টা করে, কোনো না কোনো পুরুষের দিকে তার কুদৃষ্টি যাবে। বাড়িতে এসে কারো না কারো মাধ্যমে বন্ধু তাকে একটা মিস কল দিবে, দ্বিতীয়বার তিনি কলটা ব্যাক করবে, আর ইনি বলবে ভাই I am really sorry, wrong number. এইভাবে হয় না? কলঙ্কের যে কলঙ্কজনক যে অধ্যায়টা তৈরি হয় সেটা তো এইভাবেই তৈরি হয়। কথা বলেন না কেন? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির দরবারে আসতেছে, মাইমুনা সহ রাসূলের দরবারে উপস্থিত ছিলেন। রাসূল বললেন তোমরা এখান থেকে আত্মগোপন করো। কি করো? তার মানে এখান থেকে তোমরা চলে যাও। তখন রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ তো অন্ধ। নবীজি বলেছেন আব্দুল্লাহ অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ না। কি বুঝতে পারলেন? নারীদের পর্দাটা কত সেন্সিটিভ চিন্তা করছেননি? তাদের ঘরে থাকাটা কতটা গুরুত্বপূর্ণ জরুরি জানেননি? তার মানে আপনার কোন নারীর সামনে দিয়ে অন্ধ পুরুষ হেঁটে গেল, সে কিন্তু চালের বেড়া দিয়ে, বাড়ির বেড়া দিয়ে, কলা পাতার বেড়া দিয়ে, সে চৌকি দিয়ে পুরুষের দিকে তাকাতে পারবে? তো সেই নারী যদি এইভাবে রাসূল তাকে বলে জীবনযাপন করতে, তাহলে ওই নারী যখন অসংখ্য পুরুষের ভিড়ে এসে নামাজ পড়বে তখন তার চোখ কই থাকবে? ডিব্বায় না তার লগে? কথা কন না কেন? এখন কিন্তু আমাদের মতোই অনেকে দেখবেন ফতুয়া দিবে জায়েজ। অসংখ্য হাদিস, আজকেও বের হওয়ার সময়, আজকেও বের হব, গাড়িতে উঠবো, তখনও কিতাবটা দেখে দেখে তারপরে গাড়িতে উঠছি। আমার একটা উদ্দেশ্য আর কি, যে আপনাদের মধ্যে আমি সেই ফিলিংসটা ঢুকিয়ে দিব, সেই সেন্সটা আপনাদের মধ্যে ঢুকিয়ে দিব। রোজার মাস অনেক ফজিলতের মাস। লন্ডন থেকে আমার কাছে জানতে চেয়েছেন, আমেরিকা থেকে আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর আমাদের মধ্যে অনেক নারী আছে পুরুষের সাথে দলে দলে নামাজ পড়তে যায়, তারাবি পড়তে যায়, তারা বলে নাকি জামাতে পড়লে বেশি সওয়াব। তখন আমি কিন্তু আরো আগে আলোচনাটা একবার করেছিলাম, আসছে সামনে রমজান, অনেক মা বোনেরা তারা পুরুষের সাথে মসজিদে যাইতে চেষ্টা করবে, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, আল্লাহ বলেছেন তোমরা ঘরে থাকো। কে বলেছেন? এই যে আমার সামনে আমি দুইজন, আমার দুইটাই ছোট ভাই, দুজনই কোরআনে হাফেজ।
আল্লাহ বলেছেন তোমরা ঘরে থাকো, ওই জাহিলি জগতের নারীদের মতো বাইরে এসে অন্য পুরুষকে তোমাদের রূপটা দেখাইও না, প্রদর্শন করিও না। ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছে ঘরে থাকো, রাসূল বলতেছেন ঘরে থাকো, ঘরের বারান্দায় নামাজ পড়িও না, ঘরের রুমের মধ্যে নামাজ পড়ো। এটা তোমার বাইরে এসে জামাত পড়ার চাইতে পঁচিশ গুণ বেশি সওয়াব দেবে। রাসূল বলেছেন মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো তার ঘরের অভ্যন্তর। আমার রাসূল বলেছেন তোমরা বাইরে এসো না, আল্লাহ বলেছেন তোমরা বাইরে এসো না। আজকে আমি গাজী সুলাইমান সকল আর পায়ে ধরে বলবো গো মা, ও আমার বোনেরা, রমজান মাসের পবিত্রতা বিনষ্ট করো না। তোমরা যখন ঘর থেকে বের হবে আল্লাহর বাধ্য হবে, কথা কয় না? তোমরা যখন ঘর থেকে বের হবে রাসূলের অবাধ্য হবে, কথা কন না কেন? বাবা মার অবাধ্য হইলে সন্তান বাবা মা কষ্ট পায় কি পায় না? আরো জোরে কন। এখন আমি যদি আপনাদেরকে বলি, আমার সামনে হাফেজ সাহেব আছে, তোমরা আমাকে বল হলে শুধরে দিবা। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ এবং রাসূলকে যারা কষ্ট দেবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে লানত দিয়েছেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন ভয়ঙ্কর শাস্তি। বুঝে আসছেনি আপনাদের কথা? কোন মা বোনদেরকে বাইরে যেতে দিবেন? আর জোরে বলেন দিবেন? কোন মৌলবী যদি আপনাদেরকে এরকম কুবুদ্ধি দেয় তাকে কি করবেন না এলাকায় ঢুকতে? কথা কয় না। আরে আমি কি সাদে কইনি? আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহ রাসূল বলতেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে বড় ফিতনা হবে আলেমরা। কথা কয় না। এখন আমরা কই আছে সব আমল বেশি বেশি করেন, আমাদের মধ্যে কিছু আছে না নাই কই না? এই আজকে অল্প করে কয় নাই, কালকে এই আরেকটু বড় করে কইব নাই, পরশু আইয়া কইব আরেকটা বড় করে কইব নাই। আপনি নাই শুনতে শুনতে আপনিও করলেন না, এটা একবারে মরুভূমি হয়ে যাবে। কি হয়ে যাবে? আচ্ছা দেখেন, লোহাটাকে নিচে পড়ে থাকতে থাকতে জং ধরতে ধরতে লোহার অস্তিত্বটাকে নষ্ট করে ফেলে না? কথা কয় না। যখন আপনি এখান থেকে বের হয়ে অন্যদিকে ডাইভার্ট হবেন তখন কিন্তু আল্লাহ ওই সময়টাকে কেন্দ্র করে আল্লাহ ওয়াজ করতেছেন। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আসেনি রে? এই দুনিয়ার ভোগ, এই দুনিয়ার জীবন, এই দুনিয়াতে যা করছেন এগুলো একটা ধোঁকা। কে কয়? আল্লাহ কয়। কে কয়? এবার আমি যাব কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আল্লাহ নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সন্তান সন্ততি ধন সম্পদ কিচ্ছু কাজে লাগবে না। যাইবেনটা কই কন্ত? এদিক দিয়ে আল্লাহ বলতেছে ধোকার মধ্যে আছি, আরেক দিক কয় ধোকার মধ্যে থেকে যা পুঁজি করলাম এই পুঁজি নাকি কিছুই কাজে। তাহলে আমাদেরকে কি করতে হবে? সর্বোচ্চ সচেতন থাকতে হবে। রাসূল বলেছেন কিয়ামতের আগে, কিয়ামতের আলামত একটা হলো আলেমরা। কেন জানেন? এদের সঠিক শিক্ষা থাকবে না, ওদের সঠিক জ্ঞান থাকবে না, হক্কানি আলেমগুলো পৃথিবী ছেড়ে চলে যাবে, তাদের সিনাই করে কিতাবও চলে যাবে। তখন কিতাব বোঝার মতো আলেম থাকবে না। দাড়ি বড় হবে, পাগড়ি বড় হবে, সব বড় হবে, কিন্তু এলেম বড়। এখন তারা ভুল ভাল ফতুয়া দিবে, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এজন্য আপনাদেরকে কি করতে হবে? সচেতন। রমজান মাসের পরিপূর্ণ পবিত্রতা বজায় রেখে চলবেন তো? বেশি বেশি করে দান করবেন, গরিব মানুষকে খাওয়াবেন, ইফতারি করাবেন। কমু তো ওমা গো মা, বারোটা কত বাজে? তিন বাজে। বাজি গেছে না? আচ্ছা বাজি গেছে বারোটা। আরেকটু চালাইতে। ও মা গো, হ্যাঁ।